বিয়ে করতে গেলে বর বলে লাগবে আমার পণ, পান কিনতে গেলে দোকানদার বলে লাগবে কত পণ। ঢাকার রাস্তায় বের হলে কিছু হোদাই ড্রাইভার বাজায় শুধু হর্ন। আজকে আমাদের ভিডিওর নাম হচ্ছে আজব বিজ্ঞাপন। হ্যাঁ, আমি আছি আরাফাত অর্পি, চলুন যাই ভিডিও শুরু করা যাক।
Shakib khalbay tiger jitbe tiger, khalbay tiger jitbe tiger.
এই ভাইকে সাকিব ভাই সম্মতি জানালো, আমি সম্মতি জানাতে পারলাম না। সাকিব ভাই, আপনার নাম ধরে ডাকাটা কি?
এ অপমান আমি সহ্য করব না।
khalbay tiger.
এই তোর বাপ মাও নাই।
তুই তো গাড়ি করবা না, তুই তো গাড়ি করবা না, প্লিজ না। আপনাকে তুই তুই গাড়ি করছেন কেন? আপনাকে তুই তুই গাড়ি করছেন কেন?
khalbay tiger.
এই ছেলে, আব্বু তোমার বড় না ছোট?
খারাপ লাগছে।
কি প্রবলেম?
আমরা বোর।
বোর্ড? এই যে প্রিন্সেস পিঙ্কি।
স্টার জলসা না জি Bangla, আমার থেকে তোমার ওইটা বড়।
আমার থেকে তোমার ওইটা বড়।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
আমার থেকে তোমার ওইটা বড়। হ্যাঁ দেখো দেখো তোমার স্টার জলসা জি Bangla দেখো, ভালো করে দেখো, দেখবে না? দেখো দেখো দেখো।
পোড়া মনে ভালোবাসা বাসা বাঁধে না।
পোলা করছে মাইয়া অপরাধী, মাইয়া করছে পোলা অপরাধী, সবাই যদি অপরাধী হয় পুলিশ কি করে?
চলুন দেখি আসলে পুলিশ কি করে।
এটা কিসের টাকা বলুন তো? টাকাটা কিসের হ্যাঁ, হ্যাঁ, না, অন্য জিনিস কিসের?
টাকা? অন্য জিনিসের। অন্য জিনিসের। হ্যাঁ, এটা এটা আমি পাইতাম না।
কিসের টাকা এটা? হ্যাঁ, না, কি রকম পাইতেন?
ভাই হয়, ভাই হয়, ভাই।
এইরকম বিচার আল্লাহ সহ্য করবে না।
ঠিক আছে, ঠিক আছে।
এই পুরুষের রুক্ষতাকে মেয়েদের ফেয়ারনেস ক্রিম কোনো কাজ করে না। এই নাও ফেয়ার এন্ড হ্যান্ডসাম, এবার ফর্সা ও উজ্জ্বল ত্বকে সবাইকে চমকে দাও।
ব্যক্তিগতভাবে আমি শাহরুখ খানের একজন বড় ফ্যান। আপনি হচ্ছে বড় একটা সুপারস্টার। আপনি বাসায় বাসায় গিয়ে ফেয়ার অ্যান্ড লাভলির বিজ্ঞাপন দিলে মানায়? আপনি হচ্ছে একজন সুপারস্টার, আপনার সাথে এটা যায়? অন্যের বাসায় বাসায় গিয়ে আপনি যদি ফেয়ার অ্যান্ড লাভলির মার্কেটিং ম্যানেজারে কাজ করেন, এটা মানায়? এটা আপনার সাথে যায়? এটা জনগণের জন্য কি?
এইটা কি কোনো কথা?
তো সুতরাং
ফেয়ার এন্ড হ্যান্ডসাম, পুরুষদের নাম্বার ওয়ান ফেয়ারনেস ক্রিম।
আপনাদের ফেয়ার অ্যান্ড লাভলি যদি এতই কাজ করে, তাই এদেরকে সুন্দর করে দেখান।
তাহলে বুঝবো হ্যাঁ আপনাদের ফেয়ার অ্যান্ড লাভলি সত্যি কার্যকর।
কারেক্ট।
আপনি কি প্রবলেমে আছেন? তো রবির সাথে যোগাযোগ করুন, আপনার প্রবলেম সলভ। আপনি কি ভালোবাসার মানুষকে খুঁজে পাচ্ছেন না? তো রবি সিমের সাথে যোগাযোগ করুন, আপনার ভালোবাসার মানুষ খুঁজে দেবে।
একটা কলে তোমার সানডে মানডে ক্লোজ করে দিতে পারি অফিসার।
আজকে তো টিউসডে।
ফোন দে। হ্যালো হ্যালো, সমস্যা কি? হ্যালো, এক টাকা মতো নাই।
নেটওয়ার্ক প্রবলেম, এটা নিন রবি, রবিতে নো প্রবলেম, খাম্বা সবগুলোই আছে।
ভিতরে একটু।
অনেক
চাইলে ভিডিও কলও করতে।
দেখছেন মিল কেমনে খুঁজে বাইর করে।
আই তুমি বসে আছো, বাজারে যাও। আই শোনো, একটা হাঁস নিয়ে এসো বড় দেখে।
হাঁস?
এইটা কি?
বাঁশ আরো বড় লাগবে।
আমি বলেছি হাঁস, হাঁস।
ঘরে চলো।
হাঁস আনতে বললে বাঁশ নিয়ে আসে, এমন আহম্মকের সংসারে নো নেভার।
শোনো শোনো, আমি এখন হাঁসও চিনি বাঁশও চিনি, প্লিজ ঘরে চলো।
আচ্ছা তাহলে এক লক্ষ বার সরি বলো।
কি বলছো তুমি?
না না না, ও দাঁত ভেঙে গেছে, ভেঙে গেছে, বাঁধ ভেঙে গেছে। ওই আহেন বাঁধ,
আমি কইছিলাম বাঁধ ভেঙে যাইবো,
বাঁধ ভেঙে গেছে রে।
কথা পরিষ্কার না শুনলে বিশাল বিপদ।
আপনি কি কানে কম শুনছেন? তো ডাক্তারের কাছে যাওয়ার দরকার নেই, এক কাপ চায়ের সাথে একটা রবি সিম মিশিয়ে খাইয়ে নেন, আপনার কানের প্রবলেম সমস্যা সলভ।
তাদের একটা গণ ডাক্তার দেখানোর ব্যবস্থা করা উচিত।
সঠিক বলেছেন।
তো গাইস, ভিডিও যদি একটু ভালো লাগে তো লাইক দিন এবং সামাজিক কাজে লেগে পড়ুন। তো আজ আমি গেলাম, সামনে ভিডিও দেখা হবে। খোদা হাফেজ।
বাই।